আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা লাইভে চলে এসেছি আমাদের সুপার কার বিডি থেকে। আর আজকে এমন একটা গাড়ি দেখাবো, প্রথমে আপনি ফুললি অবাক হবেন, এত স্মার্ট ফিটিংসের গাড়ি, 7 সিটের গাড়ি আপনাদেরকে আমি দেখাবো। আর এই গাড়িটি তো 7 সিটের থাকছেই, এছাড়া আরও আমাদের কাছে 7 সিটের গাড়ি থাকবে কয়েকটি। এই গাড়ির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে। অসাধারণ ফিটিংসের, এক কথায় মানে এর চাইতে ভালো ফিটিংসের 7 সিটের প্রাইভেট কার আমাদের দেশে খুব কম সময়ই দেখা যায়। আমি আপনাদেরকে শুধু দেখাই একটু, আপনি যদি এদিকে আসেন ভিউয়ার্স, একটু প্রথমে আমি এই সিটটাকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে, পিছনের সিটেও প্রচুর লেগ স্পেস, খুব ইজিলি কিন্তু কমফোর্টেবল, মানে কমফোর্টলি বসতে পারবেন এই গাড়িটিতে। এবং সামনে দুটি সিটে হ্যান্ড রেস্টের অপশনও রয়েছে। খুব ভালো ফিটিংসের একটি গাড়ি দেখাচ্ছিলাম। এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে। এবং এই গাড়িটিতে আপনি যখন মনে করবেন যে আপনার 7 প্যাসেঞ্জার দরকার নাই, তখন আপনার পিছনে মাল সামানা ক্যারি করা দরকার, তখন কিছু স্পেশাল মানে ঘটনা এই গাড়িটির সঙ্গে ঘটবে, সেই ঘটনাটা আপনাদেরকে দেখাই। যেমন আমি প্রথমে এটাকে আমি দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমি এটার সিটটাকে এদিকে নিয়ে আসলাম। এরপরে যে ঘটনা ঘটবে দেখেন, মানে একটু ডিফারেন্ট ক্যাটাগরি গাড়ি, আপনি এটাকে খুব ইজিলি মানে এটাকে আপনি দেখতে পাচ্ছেন খুব সহজে ফোল্ডিং করতে পারলেন। তারপরে আপনি এই অংশটা টান দেবেন, টান দেওয়ার পরে লকটা খুলে যাবে। লকটা খুলে যাওয়ার পরে জাস্ট এই, এরপরে আমি এদিক থেকে দেখাই, আপনি দেখেন ওখান থেকেই দেখেন, ওখান থেকেই দেখেন, জাস্ট এই খুব ইজিলি মানে আপনার মানে খুব সহজে সিটের নিচে চলে যাচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন, নিজের মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, এই সিটটা সামনে পিছিয়ে আগাতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং আপনি চাইলে এদিকের যে সিটটা আছে ঠিক সেমভাবে এটাকেও ফোল্ডিং করতে পারবেন। জাস্ট এখানে একটু হালকা উপরে টান দিতে হবে, টান দিলে কিন্তু আপনি নিজের সুবিধা মতো স্লিপিং মোডও করতে পারবেন এই সিটটা। এই হচ্ছে স্লিপিং মোড, আপনি চাইলে এটাকে ফোল্ডিং করতে পারবেন। এই তারপর এটা টান দিলে এটা লকটা খুলে যাবে, নিচে যে লকটা থাকে লকটা খুলে এটা ভিতরে চলে যাবে। সো একটা স্মার্ট ফিটিংসের 7 সিটের একটি প্রাইভেট কার আপনাদেরকে দেখাচ্ছিলাম। আবার যদি চিন্তা করেন আপনি এই সিটটাকে খুব ইজিলি আপনি নিয়ে আসতে চান, এই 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 খুব ইজিলি লক হয়ে গেল। এই আপনি খুব সহজে 7 প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন এই চমৎকার টয়োটা সিয়েন্তা থেকে, একদম স্মুথ। আমি আবার বসে দেখাই আপনাদের, অসাধারণ বসতে খুব ইজিলি আমি বসছি। আমার যদি মনে হয় এটাকে স্লিপিং মোড করে দিব, আমি স্লিপিং মোডও করতে পারবো। খুব রিল্যাক্সে জার্নির জন্য 7 সিটের দুই দরজা পাওয়ার সহ একটি টয়োটা সিয়েন্তা গাড়ি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন সিয়েন্তা। আপনি চাইলে এই সিটটাকেও নিজের মতো করে স্লিপিং মোড করতে পারবেন।
অসাধারণ, মানে রিল্যাক্সের জার্নির জন্য এই গাড়িগুলো হচ্ছে বেস্ট এবং সিটগুলো অনেক আরামদায়ক হয়ে থাকে। প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হেডরেস্ট আছে এবং সিটের যে ফেব্রিক্স অরিজিনাল জাপানিজ, দেখে মনে হচ্ছে নতুন গাড়ি দেখছি। ভিউয়ার্স, আমি একটু সামনের দরজাটি খুলে দেখাই। সামনে দুটি সিটেই আলাদা আলাদা হ্যান্ডরেস্ট আছে। হ্যান্ডরেস্ট থাকলে আপনারা জানেন গাড়ির মানে জার্নিটা হয় অনেক আরামদায়ক। এবং এসির প্যানেলটি টাচ সিস্টেম, কারণ এটা হচ্ছে 12 মডেলের নিউ শেপের একটি গাড়ি। দেখছিলেন চমৎকার কন্ডিশন, 7 সিটের একটি প্রাইভেট কার। এই দরজাটি পাওয়ার, আমি পাওয়ার দুটি আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাবো আপনাদের। আপনি চাইলে এখানে একটি এলপিজি বা সিএনজি করতে পারবেন, সেই অপশন কিন্তু গাড়ির সঙ্গে আছে। কিন্তু আমরা অরিজিনাল তেলের গাড়ি দেখাচ্ছি, 12 মডেলের টয়োটা সিয়েন্তা, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার 2017 সালে। এবং আপনার যদি মনে হয় না সিট ভিতরে ঢোকানোর দরকার নেই, আপনি শুধু এটাকে ফোল্ডিং করে রাখবেন। ও প্রথমে হচ্ছে এটাকে কন্ট্রোল করতে হবে, এই এখানেও মাল সামানা ক্যারি করতে পারবেন। আর যদি চিন্তা করেন না সিটের উপরে করবেন মাল সামানা ক্যারি, সেটাও করতে পারবেন। অসাধারণ ফ্রেশ এবং দুটি সিট হচ্ছে আলাদা আলাদা, যার কারণে আপনি খুব রিল্যাক্সে বসতে পারবেন এবং এই সিটটাকে স্লিপিং মোডও করতে পারবেন। এই স্লিপিং মোড হয়ে গেল। সবকিছু মিলে একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। 34 সিরিয়াল, 17 সালের শেষের দিকে রেজিস্ট্রেশন করা। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটগুলো যথেষ্ট স্টাইলিশ, পিছনের গ্লাসগুলি হচ্ছে প্রাইভেসি গ্লাস, আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন। লাইটটা অফ করে নাকি দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ভিউ। খুব স্পেশাল কোয়ালিটির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটিতে 4টি রেইনশেডের অপশন রয়েছে, 4টি নিকেল হ্যান্ডেল রয়েছে এবং ফুল ব্ল্যাক হওয়াতে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। আপনি চাইলে সর্বোচ্চ এই গাড়িতে দুটি বাম্পার লাগানো যাবে, আর সর্বোচ্চ হচ্ছে যদি কেউ সিট কভার লাগাতে চান, আর যদি কেউ চিন্তা করেন অরিজিনাল সিট ইউজ করবেন তাহলে এটাই best. Projection headlight, fully new শেপের গাড়ি দেখছিলেন, এইচআইডি প্রজেকশন হেডলাইট সহ একটি চমৎকার কন্ডিশনের টয়োটা সিয়েন্তা গাড়ির ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউটা দেখাচ্ছিলাম। নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে। নাম্বার প্লেটের ভিউটা যদি দেখায়, এত সুন্দর, এত চকচকে, কারণ এই গাড়িটি খুব লিমিটেড ইউজের একটি গাড়ি আমি বলবো, যার কারণে আপনি এত ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন নাম্বার প্লেট। আর প্রজেকশন হেডলাইট সহ টয়োটা সিয়েন্তা গাড়ি মার্কেটে খুবই কম সময় দেখা যায়। এবং এই গাড়িটির সেই সেন্সর সিস্টেমটা দেখাই, অরিজিনাল গ্লাসের সেই ভিউটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা এই গাড়ির টায়ার কন্ডিশনটাও দেখিয়ে রাখি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, আপনি লং টাইম টায়ারগুলো ইউজ করতে পারবেন। সাইড থেকে ফুল ভিউটা দেখলেন, ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা দেখেন। আপনি যেন ঘরে বসে পছন্দ করে চলে আসতে পারেন আমাদের সুপার কার বিডিতে, যার জন্য আমরা আপনাদেরকে সুন্দরভাবে গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি।
দেখছিলেন টয়োটা সিয়ান্তা গাড়ির ব্যাক সাইডের ভিউ। অরিজিনাল তেলে চালিত 2012 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে, paper full time up to date রয়েছে, লং টাইম। এবং ইঞ্জিন হচ্ছে 1NZ VVT engine, 1500 সিসির গাড়ি, যার কারণে আপনি অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কম দিবেন কিন্তু 7 সিটের সুবিধা পাবেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে টয়োটা সিয়েন্তা 12 মডেলের 7 সিটের গাড়ি। এই চমৎকার গাড়িটির পিছনের সিট কিন্তু ভিতরে ঢুকিয়ে ফেলা যায়। যারা পরে জয়েন করেছেন তারা হয়তো দেখেননি, কিন্তু আপনারা লাইভ শেষ হওয়ার পর আরও একবার দেখবেন, তাহলে খুব সুন্দরভাবে আমি এই ডিটেলসটা দেখিয়ে রেখেছি আপনাদের। দেখছিলেন সাইডের ভিউ। আমি এবার ফ্রন্টে যে প্রাইসটা বলে দিব আপনাদের। দেখছিলেন প্রজেকশন হেডলাইট, 2012 মডেলের একটি টয়োটা সিয়েন্তা, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 16,90,000 টাকা। এই গাড়িটি 7 সিটের এই চমৎকার তেলে চালিত গাড়িটির দাম চাচ্ছিলাম 16,90,000, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে কমানো যাবে। এখানে একটি ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাই। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2008 সালে, গোল্ডেন বেস কালার, আর এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, অসাধারণ fresh biscuit colour interior, leather seat cover option রয়েছে। এই গাড়িটি যারা সরাসরি দেখবেন তাদের খুব ভালো লাগবে, একদম নতুনের পারফরমেন্স পাওয়ার সুযোগ রয়েছে। অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। দেখছিলেন গাড়িটির ভিতরে ভিউ, বিস্কিট কালার ইন্টেরিয়ারের নিসান ব্লুবার্ড সিলফি গাড়িগুলো যে প্রাইজে সেল হয় আমরা তুলনামূলক কম প্রাইজে আপনাদেরকে দিতে পারবো। প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং এই গাড়ি পেপারস একদম নতুন আপ টু ডেট করে ডেলিভারি দেবো আপনাদের। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন 2020 সালে, 14 মডেল একটি প্রিয়াস আলফা গাড়ি দেখাচ্ছিলাম। আর প্রিয়াস আলফার মধ্যে এই গাড়িটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের, কারণ এই গাড়ির চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে। আর এই বডি কিটটি থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে, অসাধারণ। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ভিতরে পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। দেখছিলেন ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা প্রিয়াস আলফা গাড়ি। টায়ার কন্ডিশন যদি দেখাই, প্রত্যেকটা টায়ার নতুন, চারটি টায়ার একসঙ্গে নতুন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক, আমরা চার চাকাতে ডিস্ক ব্রেকের অপশন পেয়ে যাব। সাইডে বডি কিটের অপশন রয়েছে। একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি দেখতে পাচ্ছিলেন, পুশ স্টার্ট। এই গাড়িটির সঙ্গে এসির প্যানেলটি যথেষ্ট smart, touch system, sound system controlling switch, AC controlling switch রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে নিকেল হ্যান্ডেলের অপশন রয়েছে। ভিতরের অরিজিনাল ভিউটা দেখতে পেলেন। আর প্রিয়াস আলফাতে এরকম চমৎকার একটি বক্স সিস্টেম থাকে, যেটা গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়ে যায়।
আর ভিতরে যে সিটগুলো রয়েছে অরিজিনাল জাপানি সুইপ লেদার, সুইপ লেদার সহ একটি চমৎকার গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এই গাড়িতে 8টি এয়ারব্যাগের অপশন রয়েছে। সবচেয়ে সেফটি মেনটেন করা 8টি এয়ারব্যাগ সিস্টেম এবং চার চাকা নতুন এবং চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং এটি হচ্ছে 14 নিউ শেপের গাড়ি। আর নিউ শেপের গাড়ি হওয়াতে আমরা ফেসটা অনেক স্ট্যান্ডার্ড পেয়ে যাচ্ছি এবং সামনের মডেল স্টার বডি কিটটা এত সুন্দর, এই বডি কিটটা যদি আপনি সরাসরি দেখেন আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ। মডেল ইয়ার 2014, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020 সালে। এটা হচ্ছে চমৎকার একটি পাল কালারের টয়োটা প্রিয়াস আলফা দেখতে পাচ্ছিলেন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল সহ এই গাড়িটির পেপারস নতুন আপ টু ডেট করে আপনাদেরকে ডেলিভারি দিব। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 17,90,000 টাকা, 17,90,000 টাকা আস্কিং প্রাইস। তবে প্রাইসটি আলোচনা করে আর একটু রিজনেবল করে দেবো আপনাদের। এরপরে যে গাড়ি দেখাবো একটি প্রাডো গাড়ি দেখাই। প্রাডো গাড়িটি মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। আর ভিউয়ার্স, আপনারা কে কী গাড়ি দেখতে চাচ্ছেন আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন, আমি ট্রাই করবো আপনার পছন্দের গাড়িগুলো দেখানোর জন্য। গাড়ির সঙ্গে দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, এখানে একটি looking glass system, nickel looking glass এবং প্রত্যেকটা লাইটের মধ্যেও নিকেল রয়েছে। ভিতরের ভিউটা দেখাই, ভিতরে ফ্রেশ লেদার সিট কভার এবং সানরুফ, অনেক চমৎকার একটি সানরুফের অপশন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, এসির প্যানেল টাচ এবং উডেন প্যানেল সহ 7 সিটের একটি সানরুফ সহ প্রাডো গাড়ি দেখতে পাচ্ছিলেন। দেখছিলেন সাইড থেকে ফুল ভিউ, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি 4-এর মডেলের এই প্রাডো গাড়িটি 29,90,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাই, কম বাজেটের গাড়ি, 5,90,000 টাকা আস্কিং প্রাইজের এই চমৎকার গাড়িটি আমাদের সুপার কার বিডিতে পেয়ে যাবেন। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, খুবই কোয়ালিটিফুল গাড়ি বলবো। আর এটি হচ্ছে একটি 111 গাড়ি। ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি একটু ভিতরের ভিউটা দেখাই। দেখছিলেন ভিতরে ফ্রেশ এবং লেদার সিট কভার একদম নতুন লাগানো, ইন্টেরিয়রটাও ফ্রেশ, যদিও মডেল আগের। এটি হচ্ছে ক্রিস্টাল লাইট, 1500 সিসির একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, 97, 2001-এ রেজিস্ট্রেশন করা, পেপারস নতুন আপ টু ডেট করে দেওয়া হবে। আর গাড়িটির দাম চাচ্ছিলাম 5,90,000 টাকা, প্রাইস আলোচনা করা যাবে। এলএক্স, টয়োটা এলএক্স সবার পছন্দের গাড়ি, এক্স করোলার ইঞ্জিন এবং ইন্টেরিয়ার সেম হচ্ছে এলএক্সের সঙ্গে মিলে যায়। আমি একটু ইন্টেরিয়ারটা দেখাই। এক্স করোলা যারা কিনতে চান তাদেরকেও বলবো এই গাড়িটি দেখতে পারেন। এলএক্স একটু কোয়ালিটি মেনটেন করা গাড়ি। এই গাড়িগুলো মানে সবসময়ই পার্সোনাল ইউজ হয়ে থাকে, আপনারা জানেন। তো এক্স করোলা যদি ইউজ করেন আপনাকে অনেকেই মনে করবে যে রেন্টে কারের গাড়ি হয়তো বা, কিন্তু এই গাড়িটি চালালে একদম 100% মানে কনফার্ম থাকবেন, আপনাকে কেউ বলবে না রেন্টে কারের গাড়ি বা উবারের গাড়ি ইউজ করছেন। এটা ফুল 100% family use car. Toyota LX 2006-এর model, 12 সালে রেজিস্ট্রেশন করা, 33 সিরিয়ালের এই চমৎকার গাড়িটি, 4টি টায়ার নতুন, অ্যালো রিম নতুন, স্পয়লার সিস্টেম সহ গাড়িটির দাম চাচ্ছিলাম 12,95,000 টাকা। তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি এলিয়ন গাড়ি দেখায়। এলিয়নটি মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009 সালে, 9 মানে 25 সিরিয়াল, অনেক পরে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটিতে বডি কিটের অপশন রয়েছে, অসাধারণ বডি কিট এবং স্পয়লার সিস্টেম এখানে একটি, উপরে একটি, এবং অনেক চমৎকার লাইটিং সিস্টেমও রয়েছে। টায়ারগুলো সুন্দর। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, লেদার সিট কভার রয়েছে। এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, এসির প্যানেল টাচ এবং লেদারটা অনেক কোয়ালিটিফুল লেদার ইনস্টল করা রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটিতে প্রজেকশন হেডলাইট, বডি কিট, সামনের গ্রিলটাও একটা স্ট্যান্ডার্ড গ্রিল, স্পোর্টস লুকিং করা হয়েছে অনেকটা। আর 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, এত ভালো ফিটিংসের এবং এত ভালো কন্ডিশনের এই গাড়িটি 13,95,000 টাকা দাম চাচ্ছি। তবে এই প্রাইসটিও আলোচনা করা যাবে। আমি আপনাদেরকে বলেছিলাম 7 সিটের দুটি গাড়ি আজকে দেখাবো, শুধু প্রাইভেট কার। এছাড়াও 7 সিটের প্রাডো দেখিয়েছি, মাইক্রো রয়েছে 8 সিটের। আমরা দেখাচ্ছিলাম টয়োটা উইশ 2004-এর নিউ শেপের একটি গাড়ি, দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। আর এই গাড়িটির সঙ্গে আমরা বডি কিট পেয়ে যাচ্ছি, চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট পেয়ে যাবো। লাইটগুলো যথেষ্ট ফ্রেশ এবং গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। সিট কভারগুলো একদম নতুন, আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। অসাধারণ, খুবই ফ্রেশ, এত সুন্দর একটি গাড়ি, এসির প্যানেল টাচ সিস্টেম। গাড়িটির পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পিছনের সিটে লেদার সিট কভার। 7 সিটের একটি চমৎকার টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম, 9 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত এই চমৎকার উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি মাজদা এক্সেলা গাড়ি। মাজদা এক্সেলা গাড়িটি মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এটি হচ্ছে 1500 সিসির তেলে চালিত গাড়ি। গাড়িটির ভিতরটা দেখাই, অনেক স্মার্ট ডিভিডি প্লেয়ার গাড়িটির সঙ্গে ইনস্টল করা থাকে। দেখছিলেন ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাবো। ফ্রন্টটা অসাধারণ, প্রজেকশন হেডলাইট সহ অনেক স্টাইলিশ একটি গ্রিলের ব্যবহার হয়েছে গাড়িটির সঙ্গে এবং ফেসটা অনেক সুন্দর। 2015 মডেলের তেলে চালিত এই অরিজিনাল গেটআপের মাজদা এক্সেলা গাড়িটি দাম চাচ্ছিলাম 19,90,000 টাকা। এরপর একটি টয়োটা র্যাকটিস গাড়ি দেখায়। র্যাকটিস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এটা হচ্ছে 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির টায়ার কন্ডিশন যদি দেখাই, একদম নতুন, 4টা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে এবং অ্যালোরিম রয়েছে। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, গাড়িটির ভিতরে fully leather seat cover, push start, এসির প্যানেল টাচ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। দেখছিলেন ভিতরের ভিউ, আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। 1500 সিসি তেলে চালিত টয়োটা র্যাকটিস গাড়ি, একটা এক্স করোলার দাম বলা যায়, 13,90,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইস আলোচনা করে অনেকটা কমাই দিতে পারবো। এখানে একটি নিশান সানি গাড়ি রয়েছে। নিশান সানি গাড়িটি হচ্ছে 9-এর মডেল। 9-এর মডেলের এই শেপের নিশান সানি মার্কেটে খুবই কম সময় দেখা যায়। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র এবং লেদার সিট কভার ইনস্টল করা রয়েছে। এটি হচ্ছে অরিজিনাল তেলে চালিত 1300 সিসির একটি গাড়ি। এটা ব্যাংকার ইউজের গাড়ি, রেড ওয়াইন কালারের অরিজিনাল গেটআপের এই গাড়িটি 8,70,000 টাকা দাম চাচ্ছি। এরপর একটি এক্সিও গাড়ি দেখাই। এক্সিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে, পুশ স্টার্টের অপশন, এসির প্যানেল টাচ, জি প্যাকেজের গাড়ি, অরিজিনাল ড্যাশবোর্ড। অনেক গাড়িতে দেখা যায় ড্যাশবোর্ড কার্পেটিং করা থাকে, কিন্তু আমাদের অরিজিনাল ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছি, অরিজিনাল গ্লাস, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্টের গাড়ি। আর এই চমৎকার টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়িটির দাম চাচ্ছিলাম 16,95,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে একটি নিশান ঝুঁকি গাড়ি। নিশান ঝুঁকিটি মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন 2016 সালে। এটা হচ্ছে 1500 সিসির একটি গাড়ি, পুশ স্টার্টের অপশন রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম একদম ফিটিংটা লাগানো রয়েছে, পাশাপাশি লেদার সিট কভার এবং তেলে চালিত রয়েছে, সাথে একটি এলপিজির অপশন। অরিজিনাল গেটআপের অরিজিনাল গ্লাসের এই চমৎকার 11 মডেলের নিশান ঝুঁকি গাড়িটির দাম চাচ্ছিলাম 12,95,000 টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়ি দেখাচ্ছি আপনাদের। মিৎসুবিশি ল্যান্সার ইএক্স গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018 সালে। এটি হচ্ছে নিউ শেপের গাড়ি, যেহেতু 17 মডেল, এটাকে আমি বলবো অনেক স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল গাড়ি। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন। তেলে চালিত 1500 সিসির 17 মডেলের মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, এই গাড়িটির দাম হচ্ছে 21,90,000 টাকা, তবে প্রাইস অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে Toyota Rush. Toyota Rush model year 2006, doctor ইউজের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, উপরে স্পয়লার রুফবার রয়েছে এবং এই গাড়িটির ভিতরের সিট কভারটা এত কোয়ালিটি ফুল লাগানো রয়েছে, আপনি ফিজিক্যালি দেখলে আপনার খুব ভালো লাগবে। আমি একটু সামনের দরজাটি খুলে দেখাই। এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে এবং ফ্রেশ ড্যাশবোর্ড, ফ্রেশ ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন। সাইডে ফুট স্টেপের অপশন আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। ফুট স্টেপ একদম ফ্রেশ ফুট স্টেপ। সামনে দেখাই, গাড়িটির প্রজেকশন হেডলাইট রয়েছে ব্ল্যাক কালারের, 1500 সিসির তেলে চালিত টয়োটা রাশ, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা। দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এরপর একটি চমৎকার গাড়ি বলবো, এক্স নোহা 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। এটি হচ্ছে 2000 সিসির একটি গাড়ি, খুবই ফ্রেশ ইন্টেরিয়ার, এসির প্যানেল টাচ, উডেন প্যানেল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, লেদার সিট কভার লাগানো রয়েছে। 8 সিটের একটি এক্স নোহা। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাবো ভিউয়ার্স। এই গাড়িটির সঙ্গে 100 লিটারের একটি সিএনজি সিলিন্ডার রয়েছে, উপরে স্পয়লার সিস্টেম রয়েছে। 2004-এর মডেলের এই চমৎকার গাড়িটি 12,90,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস আলোচনা করা যাবে। এরপরে একটি নিশান টিডা দেখাচ্ছি, ভিতরটা এত সুন্দর, এত ফ্রেশ, বিস্কিট কালার ইন্টেরিয়ার, দাম মাত্র 9,70,000 টাকা হবে আস্কিং প্রাইস। দেখছিলেন 2006-এর মডেল, 1500 সিসির তেলে চালিত নিশান টিডা। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই, ফ্রন্ট সাইডটা আরও সুন্দর। 1500 সিসি তেলে চালিত নিশান টিডা, 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছিলাম 9,70,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিশান সানি গাড়ি, খুবই সুন্দর গাড়ি, নিশান সানি, মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কুট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার লাগানো রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছি 7,70,000 টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি রয়েছে, মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1500 সিসির তেলে চালিত এই চমৎকার নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটির দাম হচ্ছে 12 লক্ষ টাকা, তবে প্রাইস কিছুটা কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, সেটি হচ্ছে একটি ভিটস, 2011 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে, 1300 প্লাস সিসির 11 নিউ শেপের এই ভিটস গাড়িটি তেলে চালিত গাড়ি, দাম চাচ্ছিলাম 11,90,000 টাকা, তবে প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে নিশান ঝুঁকি, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, 13,30,000 টাকা দাম চাচ্ছি। এরপরে একটি ব্লুবার্ড সিলফি গাড়ি দেখায় আপনাদের। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2008, প্রজেকশন হেডলাইট, একটি চমৎকার গাড়ি। গাড়িটির ভিতরে ভিউটা দেখায় আপনাদের, ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে এবং fresh biscuit colour interior, projection headlight সহ একটি নিসান ব্লুবার্ড সিলফি 2008-এর মডেলের ব্ল্যাক কালার তেলের গাড়ি। এই গাড়িটির দাম 13,70,000 টাকা, তবে প্রাইস কমানো যাবে। এরপর একটি গাড়ি দেখাই, মাজদা এক্সেলা। সামনের লাইটটা কিন্তু অসাধারণ, প্রজেকশন হেডলাইট খুবই কোয়ালিটিফুল। সামনের গ্লাসটি এখন অরিজিনাল পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা টায়ার নতুন অলমোস্ট, এবং 1500 সিসি তেলের গাড়ি। এই মাজদা এক্সেলা গাড়িটির দাম চাচ্ছিলাম 12,95,000 টাকা। এখানে একটি নিসান ঝুঁকি গাড়ি রয়েছে। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016 সালে, 1500 সিসির তেলের গাড়ি, 13,30,000 টাকা দাম চাচ্ছিলাম, তবে এই প্রাইসটি আলোচনা করে অনেকটা কমানো যাবে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের রেগুলার আপনাদের জন্য আমরা ভালো ভালো গাড়িগুলো আপডেট দিয়ে থাকি। সো আমাদের সঙ্গে যদি কানেক্ট থাকেন তাহলে আপনার পছন্দের গাড়ি খুব সহজেই পেয়ে যাবেন। দেখছিলেন একটি টয়োটা সিয়েন্তা গাড়ি, খুব আধুনিক গেটআপের 7 সিটের একটি প্রাইভেট কার। সো এই গাড়িটি আমরা প্রথমে দেখিয়েছি, 12 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনের হচ্ছে 2017 সালে। এই গাড়িটি দেখার জন্য আপনারা যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার লাইভটি দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।